এ রিস্কা যাবা? কি ব্যাপার, চুপ করে আছেন কেন? যাবেন আপনি? হ্যালো, যাবেন আপনি?
এ রিক্সা, তোরে বলায় যাবি?
মানে কি?
মানেটা হইতে আছে আপা, আমি কইতে আছেন এ রিক্সা যাবি, এ রিক্সা যাবি, তো মুইও দেখতে আছি রিক্সা কি কথা কইতে পারে, ওর কি মুখ আছে? এ বেটা কথা কও না কা, যাবি? আমি যদি এই কইতেন রিক্সাওয়ালা মামা আমি যাইবেন, তো একটা বিষয় হইতে।
আচ্ছা ঠিক আছে, এই রিস্কা মামা যাবেন আপনি?
অফকোর্স, কোথায় যাবেন?
12 নম্বর চলেন।
No problem, let's go.
মামা, আপনার কথা শুনে মনে হচ্ছে আপনি শিক্ষিত লোক।
জি অবশ্যই শিক্ষিত।
তাহলে রিক্সা চালান কেন?
কে শিক্ষিত লোকরা কি রিক্সা চালাইতে পারে না নাকি? বুঝলাম না।
অন্য কাজও তো করতে পারেন।
ওকে বেবি, এখন থেকে অন্য কাজও করব, চলো।
বেবি মানে কি?
তালে তালে একটু ইংলিশ বেশি পারি তো, ইংলিশ।
আপনি আসলে একটা বেয়াদব রিস্কাওয়ালা।
আপনি ভাড়াটা?
ভাড়া? এই কিসের ভাড়া দেবো তোকে? তোর রিক্সা কি চলছে? তোর রিক্সা দিয়ে কি আমি কোথাও গেছি? তাহলে ভাড়া চাচ্ছিস কেন?
তালে তালে।
কি তালে তালে?
মানে ওই যে তালে তালে বেবি ভাড়া কইয়া ফেলাইছি।
বেবি ভাড়া দুটোই তালে তালে।
আপনি আমার ভুল হইছে, আমারে ক্ষমা কইরা দেন প্লিজ।
বিয়াদব রিস্কাওয়ালা, ছোট লোক রিস্কাওয়ালা, জাতটাই ছোট লোক।
আস্তে, রিক্সাওয়ালা জাত লইয়া কোনো কথা হইবে না, মোরা এমনি ছোট মানু, মগো জাত লইয়া কোনো কথা হইবে না।
জাত নিয়ে কথা বলবো না মানে 100 বার কথা বলবো।
কি লিগি আম্মে কইবেন? মুই সরি কইছি না আম্মেরে?
এই কি বলবো তোকে? তুই কি বড় লোক? তুই তো ফকিরনি শালা ফকিরনি, জাত ছোট লোক।
এমন এক ভাব লইতে আইছে, মনে হইতেছে মোরা শালা দুলাভাই সম্পর্ক।
কি হইছে? কি বললি তুই?
কি কইছি?
কি বললি তুই?
কিছু কই নাই।
আমি কিন্তু দুলাভাই লাগি, ফাইজলামি করস?
আম্মে যেমন করতে আছেন হাতে হেই মনে হইতে আছে।
কি? দাঁড়া তুই, তোরে আমি পাবলিক দিয়ে মার খামু, দাঁড়া তুই।
হ্যাঁ, আম্মেরা মাইয়া মানুষরা এই পারবেন, কিছু হইলেই রিক্সাওয়ালাকে খালি পাবলিক ডেকা পিডাও।
এই দাঁড়া, কই যাস তুই?
আম্মে যেমনে কথা কইতে আছেন, আম্মের অনেক এনার্জি, আম্মে চিল্লাইতে থাকেন, বুঝতে পারছি আম্মের এখন খিদা লাগছে।
চলো রিস্ক।
হ্যাঁ দোস্ত, তোরা যা, আমি আসতেছি। আমি একটু আমার বিএফ এর সাথে দেখা করে আসি, বুঝলি? আমি না গেলে আমার বিএফ খাবে না। আচ্ছা শোন, আমি এসে পড়েছি আমার বিএফ এর বাসার সামনে, রাখি, বাই। এই মামা, রাখেন রাখেন। এই যে।
বা, ভাড়া তো 25 টাকা। আচ্ছা সমস্যা নাই, 20 টাকা দিয়েছেন চলবে। তো একখান কথা কই?
কি?
এমএ পাস শুনছি, বিএ পাস শুনছি, বিএফ পাসটা কি? কোনো পাস না কি? মানে জীবনে শুনি নেই এই জিনিসটা কি?
আরে বিএফ কোনো পাস না, বিএফ মানে হচ্ছে বয়ফ্রেন্ড, ভালোবাসার মানুষ। এগুলো আপনি বুঝবেন না।
ও ভালোবাসার মানুষ, বুঝছি বুঝছি বুঝছি, ঠিক আছে। মাওলা, জীবনে একখান ভালোবাসার মানু হইলে না।
বাবু, তোমার কাছে অনেক সুন্দর লাগতেছে।
Thank you বাবু, তোমাকে অনেক কিউট লাগছে।
দেখছো, আমরা কিন্তু বাসা থেকে বলে আসিনি, এরপর আমাদের ড্রেস একবার ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ, আসলে ম্যাচিং হয়ে গেছে। আচ্ছা বাবু, আজকে অনেক গরম, চলো না আমরা আইসক্রিম খাই।
তুমি আইসক্রিম খাবে? আচ্ছা, আমি এক্ষুনি ব্যবস্থা করতেছি। এ মামা, সামনে একটা আইসক্রিমের দোকান থেকে রাখেন তো।
জি বাবু ভাইয়া, থামাইতে আছি।
বাবু ভাই? বাবু ভাই আবার কে?
ম্যাডাম না ইত্তারে আম্মেরে বাবু কইয়া বলাইলে, কইলে না বাবু আইসক্রিম খামু, এর লেগেই তো বাবু কইতে আছি। থামাইতে আছি, থামাইতে আছি, টেনশন করেন না। আরে মাবুদ, হারাদিন রিক্সায় উড়াই জোড়া, যেহেনে যাই ওহেনেই জোড়া, এক প্লেট ফুচকা খাইতে আইছি এহেনেও জোড়া। কি কপাল মোর। মামা, একটা ফুচকা দাও। মাওলা, কোনো জায়গায় শান্তি নেই, সব জায়গায় খালি জোড়া আর জোড়া। আরে মাবুদ, কি হইতে আছে এখানে? খাওয়াইয়াও দিতে হয় বলে। আর সয় না মাবুদ, একটা জুড়াইয়া দেও, কবে খাওয়াইয়া দেবে এরকম? আর ভাল লাগে না এই জীবন।
জানো, তোমার সাথে আমার একটা মিল আছে, বল তো কি মিল?
কিসের?
তুমিও কিউট, আমিও কিউট, তোমারও চশমা আছে, আমারও চশমা আছে। ফোন আসছে। হায় হায় রে, আমার বউ কল দিছে, এখন আমি কি করব?
তো কি হয়েছে, ফোনটা ধরো।
ফোন ধরবো মানে? ফোন ধরলে তো আমাকে বলবে বন্ধুকে দেওয়ার জন্য, আর আমি বাসা থেকে বলে আসছি যে আমি বন্ধুর সাথে বের হইছি, এখন আমি বন্ধুকে কই পাবো?
মাওলা, কি খেলা দেখাইলা, শিখলাম।
মামা, তুমি রিক্সা থামাইলা কেন?
ভাইও, আমি যে বিপদে পড়ছেন হ্যাঁ আমি বুঝতে পারছি। ফোনটা দেন, ভাবির লগে কথা কই, বন্ধুর পরিচয় দিমু, টেনশন করেন না, দেন।
পারবেন?
বরিশাইল্লা পোলা কি কইতে আছে?